আয় বন্ধুরা, চুলে তেল নিব। অনেক দিন থেকে নিয়ে নিই, তোমাদের সামনেই নিই, কতদিন নিয়ে নিই তাও জানি না, ভুলে গেছি। এই যে এই তেলটা আছে, এটা আজকে হয়ে আর একদিন হবে, মানে অগাস্ট মাসটা চলে যাবে আর কি।
অন্ধকার অন্ধকার হয়ে গেল কেন?
কি জানি যা হয়েছে, ছাড়ো সরো সরো সরো, এখানে না ডিস্টার্ব করা যাবে না, যাও।
ডিস্টার্ব করুন, চুপচাপ থাকবো।
একটু শান্তি পাওয়া তো আমি মানে ডিজার্ভ করি হয়তো বা। তুমি বাবার কাছে যাও, ওদের বাবা তো ফিরেছে বিকেলবেলা, সেই জন্য আমি ভাবলাম যে ওর বাবার কাছে থাকুক, এখনো ইয়ে হয়নি। মানে কি বলতো, চুলে তেল নিবো তো আমি, তারপরে চুলটা ভালো করে ছাড়াবো। অনেক চুল উঠছে, চুল তো উঠবেই, সুন্দর করে ছাড়িয়ে চুলটা উপর করে বেঁধে তারপরে গা ধোবো, বুঝতে পেরেছো?
পেন্টিং করি
সেই জন্য সন্ধে সন্ধে নিচ্ছে আর কি, গরম লাগছে। রান্নাঘরে ইয়ে করলাম না, ওই ইয়েগুলো ডিনারে, সেজন্য গরম লাগছে।
মিষ্টি ফল। মা, তোমার মতো সাইজ পাওয়ার মতো কি করবো?
হুম
যেমন তিনটে জন যে ইটা থাকে, গ্রিন লাইট থাকে, ওটা সাইজ ফাঁকা করে
ও
গ্রিন কালারের ইয়ে পরে আয় ভালো
তোমার আমার মতো চুল করার কিছু জানো? আমি তো আমি তো ভাবছি তোমার মতো চুল করে দেবো, ছোট করে দেবো।
না।
আমি বন্ধুরে সারার মতো চুল করে দেবো ছোট, ঠিক আছে?
না, তোমারটা আমি চুটে নেবো।
আমি এত আর পেরে উঠছি না ঝামেলা। আমি সারার মতো চুল কেটে দেবো বন্ধুরা, আর সারার এদিকে সব তোমার মতো মাম আমার মতো লম্বা চুল করবে, তাহলে বোঝো।
না, তিনটা নিচে একটা ইটা আছে, সাইবট সাই বাবাই।
কি রে সোনা, টিন টিন টাইটান কি বলছে এটা?
কি
ওদের কারো চুল আছে নাকি টিন টাইটান?
সবার তো চুল আছে।
না, সাই বাবাই, সাই বাবা বলছি রে।
চুল বলতে আর কি একটু সানফ্লাওয়ার বলছে কি?
না,
স্টার ফায়ার, ওই পিঙ্ক কালারের চুল যার
ও স্টার ফায়ার বলছে। ও ওগুলো আমি জানি না কি ক্যারেক্টার,
পিঙ্ক কালার, পিঙ্ক,
দেখেছো হয়তো কোনো কোনো খেলা খেলা করে।
হ্যাঁ পিঙ্ক কালার করবো।
আমি ভাবছি সানফ্লাওয়ার বলছে নাকি স্টার।
তো আমি আমিও না, ও সানফ্লাওয়ার বলছে, ও স্টার ফায়ার বলতে চাইছে।
ও স্টার ফায়ার।
হ্যাঁ,
তিনটে জন যে গ্রিন থাকে,
হুম
করে সর মারবে।
চুল ভাবছি কেটে ফেলবো সানা, সত্যি আমি ভাবছি।
বেশি বেশি কথা,
ওই ওটা আমার একটা অভ্যেস,
হুম,
বেশি বেশি করতে।
বেশ একটা লম্বা হতে দিই খানিকটা, তারপরে দেখবি কেটে দেবো।
এই চুল
কি জানি আমি ওই ওই এই যে গরম লাগছে এই লাগছে, ভালো লাগে না।
চলো
কেটে দিবে তাহলে।
হ্যাঁ কেটে দেবো আমি ভাবছি।
চকলেট খাই।
কি পার্লারে?
মানে এতটা করে দিলে কি বলতো ম্যানেজেবল, ঠিক আছে,
না পায়ে কাটবো সব, না পায়ে যায় বাবা কাটে।
জট লাগবে না, জট লাগলেও সেটা তাড়াতাড়ি ছেড়ে যায়।
তাহলে কোথায় কাটাবে? ভালো করে তাহলে কাটাবে।
হাচ্ছি
কি পার্লারে?
যখন কাটাচ্ছ যখন ভালো করেই কাটাবে।
হাচ্ছি হাচ্ছি।
পার্লারে
হুম
না আমি সাই ফাইয়ের মতো করবো।
তাহলে পনেরো বছর পরে পার্লারে যাব, যদি পার্লারে কাটি।
কেমন? হ্যাঁ
কেন বলতো, আমার যতদূর মনে পড়ছে ওই আমার এক পিঠ চুল হয়ে গেছিলো বন্ধুরা, মানে একেবারে এই কোমর পর্যন্ত। তুই যখন, আমি যখন প্রেগনেন্ট ছিলাম আর কি, তুই পেটে ছিলি বুঝেছিস সারা সানা, তাহলে ওই সময় চুল কাটতে নেই, তাহলে একবারে তোর মুখে ভাত হয়েছিল সাত মাসে, তোর যখন সাত মাস বয়স তোর মুখে ভাত হয়েছিল ততদিন পর্যন্ত চুলটাতে হাত দিইনি বুঝলি।
হুম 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 হুম।
তার মানে ওই দেড় দু বছরের মধ্যে এক পিঠ চুল হয়ে গেছিল। তখন মানে বয়সটাও কম ছিল, আরও তা ফার্স্ট ফার্স্ট মানে গ্রোথটা হতো তখন।
এই সরে যা, সরে যা, করতে দাও, করতে দাও।
তখনই তোর মুখে ভাতের পরে চুল কেটেছিলাম মনে হচ্ছে।
জট লেগে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
কি
আমি এরকম ওরকমই, মানে আমার এক পিঠ চুল লম্বা হয়ে যায়, তারপর আমি আর থাকতে পারি না, তারপরে মনে হয় কখন কেটে দেবো।
ছাড়ো না।
আমি চটি করবো
আগে তো আরো ফাস্ট ফাস্ট বাড়তো, তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি বাড়তো।
মা, আমি সামনে চুলগুলো চটি করবো, ছোট ছোট।
না থাক, এখন না,
কেন আইসক্রিমের মতো করবো?
দেখ যত্ন আমি এখনো করি না, যত্ন আমি তখনও করতাম না, এটা কিন্তু সত্যি কথা। কিন্তু বয়সটা কম ছিল, আরো ফাস্ট ফাস্ট খুব তাড়াতাড়ি বাড়তো চুল।
আমি
এখনো বাড়ে, কিন্তু তখন আরো বেশি তাড়াতাড়ি বাড়তো।
আমি এই চুল চলো আমি হ্যাঁ
তেল পড়ে যাবে, ছেড়ে দাও।
এখন করবো
এবার চুলটা ভালো করে আমি ছাড়াবো, দিয়ে চুলটা বাঁধবো বুঝেছো, তারপরে আমি যাব বাথরুমে স্নান করবো।
না, প্রথমে আমি করবো লাস্টে।
তুমি একটু পরে করবে, হ্যাঁ আগে দিদি করে নি, আমার একটু আরাম নিতে দাও। ওটা আবার তুমি আমার জট লেগে যাবে, এমনি আমার ইয়ে হচ্ছে সারাদিনে ভালো করে আচড়ানো নেই, আঁচড়িয়েছি সকালবেলায় ওকে ইয়ে দিতে যাওয়ার সময়, তো অত ভালো হয়নি আঁচড়ানো।
মা সবাই যেরকম সামনে চুটি করেছে আমি তোমার করবো।
আর
আমি কে বলো?
হ্যাঁ, তুমি আমার ছোট্ট রাজকন্যা। হ্যাঁ, আমার না না আমার আমার সাম্রাজ্যের রাজা হচ্ছে তোমার বাবা, আর রানী আমি।
জিভ দেখাচ্ছে।
তোমরা তোমরা দেখছো যে দিদি
না, আমি জানি। আমি কে বলো?
ছোট রাজকন্যা,
না না, বলো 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 বলো।
কি বলবো,
আমি কে?
তুই একটা ককরোচ।
তোকে মেরে দেবো আমি। ককোস তুই, তুই আচ্ছা আর ককোস
আরশোলা, আরশোলা আর ককরোচ তো একই জিনিস বটে।
আচ্ছা, ককোস ইকুয়ালস কি হবে?
ইকুয়ালস কি আবার? ইকুয়ালস আরশোলা Cockroach equals হচ্ছে ইয়ে স্পাইডার ইকুয়ালস।
Equals three.
আ কে কি করছিস?
জানো হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেছে, এবার ইয়ে করবো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কি এটা চুল বেরিয়েছে বল, চুল উঠছে। আমি বললাম বন্ধুদেরকে কালকেই দেখালাম।
এবার আমি করবো ছয়,
না
চুল কেমন বলো তো, চুলের দোষ আছে বন্ধুরা।
আমি করবো ছয়, আমি করবো এখন,
না হয়নি এখন আমার।
প্রত্যেক দিন বর্ষায় গুমোট গরম, তার মধ্যে ধরো কাজ বাজ থাকে, যাদের কাজ থাকে, আর চুলের যাদের ঘনত্ব বেশি তাদের ভেতরটা আরো বেশি তাড়াতাড়ি ঘেমে যায়।
বসো দু সেকেন্ড বসো এখানে।
দেখো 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 দেখো, এখানে যুদ্ধ, খণ্ড যুদ্ধ চলছে।
উম,
আহ
আমিও করবো।
পরে পরে হয়ে যাক আমার, তারপর কি করবি?
হ্যাঁ একবার দিদি করে নিক তারপর, ঠিক আছে বাবা?
সামনে চুলগুলো চটি করে দেবো, দেখ কত লম্বা। Equals one equals two. তোকেও মেরে দিবি। তিনজন মেরে তুই আচ্ছা।
হুম, করিস না এরকম।
দিদি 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 কি করে যাচ্ছে আমি আর বাজাবো।
নিচে যে লেন্থে তেল দেওয়া হয়ে গেছে বাবা, তেলটা করে তাহলে?
হুম, আমার পায়ের ইয়েতে আছে, নিচে আছে, ধরে রেখেছি পা দিয়ে।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মুখটা ঢাকনা লাগিয়ে রেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
বাই চান্স বিছানায় পড়ে গেল আরেক ঝামেলা। এমনিতে এই বিছানা তুই ইয়ে করে রেখ।
পাপা মেরে দিবে। হ্যাঁ পাপা মেরে দিবে।
হ্যাঁ
হ্যাঁ
কি পাপা মেরে দেবে,
তেল পড়ে গেল।
তেল পড়ে গেলে
হুম
মা তোমার এটা লম্বা লম্বা
কিন্তু। হ্যাঁ আরে সারা, তেলটা যদি আমরাও ফেলি, ধর তুই ফেলিস বা আমি ফেলি, আর আমরা যদি বলে দিই সারা ফেলেছিস, বাবা বাবা কি বিশ্বাস কি করবে বলো তো?
হুম হুম হুম।
আমরা যদি ফেলিও তবু বলবে যে, আমরা যদি বলে দিই না না আমরা ফেলিনি, ও ফেলেছে, কে ফেলেছে জানো না ঘরে, এরকম যদি আমরা বলে দিই তাহলে ওর ঘাড়েই দোষ চলে যায়, বিশ্বাস করবে
ও মার খাবে।
না তোমার
না যে আমরা ফেলেছি।
যাও তো।
বাবা
না, কি কি তোমার
না
সানারে আমরা আমরা না আমরা একটু ট্রিক করে বলে দেবো, বলবো বলো তো, ধরো তেলটা পড়ে গেল, ঠিক আছে, আর ওর বাবা এখানে পেরিয়ে এসে তেল কে ফেললো, তখন আমি কি বলবো বলতো, ওটা আবার তুমি জিজ্ঞাসা করছো কে ফেললো, কে ফেলতে পারে, এটা জিজ্ঞাসা করার কথা।
বেটা? আরো ড্রামাটিক
দাদা ডাউনি গেলি, তখন বলবে তখন তোরে
করবো না, আমি আমার গলায় বলো।
বলে দেবো, আমি তো বলে দেবো।
ধর এখানে বাবা এখানে এলে এসে গেল, হ্যাঁ তেল পড়ে গেল, তারপর তুই আমরা হয়তো বলছি তেলটা পড়ে গেল, তাহলে কে তেল কে তেল ফেললো, তোর বাবা বলে কে ফেললো, এই প্রথম বললো কে করেছে, হ্যাঁ কোনো জিনিস যদি দেখে বলে কে করেছে।
না,
আর আমি কি বলি বলো তো, সবসময় বলি দেখ সানা রে, এই সবসময় আমরা আমি বলি কে ফেলেছে কে করেছে এগুলো কেন বলো, আমি বলি না জানোই তো কে করেছে, ঠিক আছে।
বলে দেবো, বলে দেবো। হুম হুম
হরি হরি।
আহ
এবার তুই দেবো। এবার আমি
না তো চুল আমার ছুতে দেবো না, কারণ চুলটা এমনিতে আমার জট জট টাইপের হয়ে আছে, আমি একটু চুলটা ভালো করে আঁচড়াবো,
আমাকে দেখেছে।
তারপরে আমি গা ধোবো, তারপরে আর কোনো কাজ নেই, সব কাজ শেষ হয়েছে, খেলেই হবে, খাওয়া দাওয়াটা কোনো বড় কথা নয়, রান্নাটা হয়ে গেলে খাওয়া দাওয়া।
দু সেকেন্ড দাঁড়াও, পরে মারবে আমাকে পরে।
আর রাত্রের বাসন, শুধুমাত্র রাত্রের বাসন, ওরও বড় কথা নয় কিছু।
ওখানে দাঁড়াও দু সেকেন্ড।
আ
এটা চকলেটটা দিবা মা।
হুম ঠিক আছে
হুম।
এবার আমি
সানা রে, এই তেলটা নিতে উঠে জানা, তেলটা আগে রাখ, আর ইয়েটা বাই বাই করে দে। এখনই ভিডিওটা পোস্ট করে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে, চলো বাই বাই, ভালো থেকো।
চলো আমি এবার দিব।
এবার সারার শুরু হয়ে গেছে, চলো এই দেখো।